আসসালামু আলাইকুম। সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। সুপ্রিয় দর্শক, আজকে ডিসেম্বর মাসের 31 তারিখ, বছরের শেষ দিন। তো আমাদের বাগানে প্রুনিং করা মোটামুটি প্রায় হয়ে গেছে। আমরা এই যে এই কাটিংগুলো আমরা রাখছি, যারা বাণিজ্যিক বাগান করতে ইচ্ছুক তারা খুবই কম মূল্যে আপনারা এই চারাগুলো নিতে পারবেন। যারা অল্প স্বল্প প্রয়োজন তাদেরকেও আমরা মোটামুটি বুকিং দিয়ে থাকি। তো যারা বাণিজ্যিক বাগান করবেন তাদের জন্য প্রচুর পরিমাণে আমাদের চারা কালেকশন রয়েছে, কাটিং চারার কালেকশন রয়েছে, আপনারা নিয়ে রোপণ করতে পারেন। কারণ এই যে মোটামুটি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস ড্রাগনের চারা রোপণের জন্য সবচাইতে উপযুক্ত সময়। বাণিজ্যিক চাষের জন্য তো অবশ্যই, কারণ এই সময়টা প্রচুর পরিমাণে কাটিং চারা পাওয়া যায়, যেটা অন্য সময় আসলে পাওয়া যায় না। তো এই জন্য বাণিজ্যিক বাগানের জন্য অবশ্যই এই সময়, এই 3টা মাসের মধ্যেই চারা রোপণ করবেন। তো সবচাইতে ভালো হয় আপনার ডিসেম্বর এবং জানুয়ারিতে করলে এই সিজনে কিছু ফলও পাওয়া যায়। তো দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আপনারা যাদের কাটিং চারা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন। একদম হেলদি, ম্যাচুরেট, ভালো মানের চারা রয়েছে, কাটিং চারা রয়েছে আমাদের কাছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।